অগ্রিম happy new year. কেমন আছো সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর এখন আমি সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, কারণ মারা আজকে খেয়ে বেরিয়ে যাবে কাজে। একে অনেকবার বলেছি থাকতে, কিন্তু মারা থাকবে না, মাদের একটা কাজ ইম্পর্টেন্ট পড়ে গেছে, তার জন্য বেরিয়ে যাবে। আর তার মধ্যেও তোমাদেরকে একটা খুশির খবর দেওয়া আছে, কারণ আমি ভীষণ খুশি আজকে বছরের শেষের দিনেও খুবই খুবই খুশি, কারণ আমার ফেসবুকে 1 লাখ প্রায় ফলোয়ার্স কমপ্লিট হতে চললো। তো সব কিছুই তোমাদের জন্য। আর আমি আজকে ভীষণ পরিমাণে খুশি আর ভীষণ পরিমাণে আনন্দ হচ্ছে, তার মধ্যেও তোমাদের সাথে না শেয়ার করে আমি থাকতে পারলাম না। তো চলো তোমাদেরকে সেলিব্রেশনে অবশ্যই তোমরা দেখতেও পাবে, কিন্তু তার মধ্যেও আমার একটা খারাপও খবর রয়েছে। এই যে দেখো, রান্না করতে করতে আমার হাতটা জ্বলে গেছে, তো ভীষণ জ্বালা করছে, কিন্তু খুশির দিন এই জ্বালাটা যেন কিছুই না। এতটা এতটা খুশি হচ্ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, কিন্তু এইটুকুই তোমাদের কাছে চাওয়া, তোমাদের কাছে এইভাবে ভালোবাসা পাই।
এখন বাজে 11টা, এই যে 6 মিনিট বাকি আছে 11টা বাজতে, 10টা 54, আর জাস্ট বাকি রয়েছে 1 ঘন্টা 6 মিনিট। তারপর 2025 সালের বছর শেষ। এই 2025 সালে অনেক স্মৃতি, অনেক ভালোবাসা, অনেক রাগ, অভিমান জড়িয়ে আছে। কিন্তু এবার নতুন 2026 সাল, নতুন বছর পড়বে, নতুন করে আবার শুরু হয়ে যাবে। কিন্তু 2026 সালে জানি না কেমন কাটবে। 2025 সালটায় যে যেমনই আমার সাথে আমাকে এত সাপোর্ট ভালোবাসা দিয়ে গেছো, এইভাবে আমি 2026 সালেও চাই আমার বন্ধুরা আমাদেরকে এইভাবে সাপোর্ট ভালোবাসা দিয়ে যাক। আর আমার প্রিয় মানুষগুলো যে আমার পাশে সাপোর্ট দিয়ে গেছিলো, সেইভাবেই যেন আমাকে সাপোর্ট দিয়ে যায়। এখন আর 1 ঘন্টা 6 মিনিটের অপেক্ষা, তারপর 2026 সাল। ভাবা যায় না কিভাবে একটা বছর কেটে গেছে। আজকে আমার সাথে যদি আমার মা থাকতো, আমার শাশুড়ি মা তো আমার মায়ের থেকে কম কিছু না, তো মা আজকে বেরিয়ে গেছে। তোমাদেরকে বললাম সকাল সকাল তখন রান্না করছিলাম, খাওয়া দাওয়া করে ওনারা বেরিয়ে গেছে তখন 10টা বাজে। তারপর মনটা ভালো ছিল না সত্যি, এতটাই মনটা খারাপ লাগছিল, আর ভিডিও কন্টিনিউ করার মতো মানে ইচ্ছাটুকুও ছিল না, সেই জন্য আর কি ভিডিওটা আমি করিনি। এখন রাত 11টা বাজতে যায়, আমার প্রতিদিনই 11টা 12টার কম ঘুমাই না। তো আজকে আরও মনটা খারাপ লাগছে, কারণ 2026 সাল নতুন বছরে সবাই একসাথে কাটার মুহূর্তটাই আলাদা, বাট সবার সাথে একসাথেই থাকা মানে আনন্দটা এতটাই বলে বোঝাতে পারবো না তোমাদের, অনেকে বুঝবে আমার কথাগুলো, কিন্তু সারা জীবন তো একাই থাকি, সারা জীবনটাই সালে অনেক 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 রাগ হয়েছে। 2025 সালে একটা আমাদের প্রিয় মানুষ চলে গেছে, তো এখনও মানে এতটাই মনে পড়ছে, জানি না। আর 2025 সালে যে দিদা চলে গেছে আমাদের ছেড়ে, 2026 সাল যেন না আর কেউ আমাদের ছেড়ে চলে যায়। মানে দিদার কথা আজকে ভীষণ ভীষণভাবে মনে পড়ছে। দিদা ছিল না ছিল না, মাও আমার কাছে যদি থাকতো তাও একটা ব্যাপার আলাদা ছিল। মাও আজকে বেরিয়ে গেছে, আর একটা ঘন্টার মুহূর্ত, তারপর 2025 সাল স্মৃতি শেষ। 2026 সালে নতুন করে আবার নতুন কিছু শুরু করতে হবে। তো এইটুকু বলতে পারি বন্ধুরা, তোমরা আমাকে সবাই সাপোর্ট ভালোবাসা দিয়ে যাচ্ছ, আশা করছি আরও আমাকে সাপোর্ট ভালোবাসা দিয়ে যাবে এইভাবেই। আর সবাইকে happy new year, নতুন বছরে অনেক অনেক আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা আমার তরফ থেকে। সবাই নিয়েও আমার প্রণাম, আমার ভালোবাসা, তোমরা সবাই আমাকে ভালোবাসা দিয়ে যেও। আর তোমার দাদাভাই এখন শুদ্ধ দেখো ঘুমাচ্ছে, ও মানে শরীরটা ভালো না, শুয়ে পড়েছে। এমনিতে আমার সাথে জেগেই থাকে, ও ঘুমায় না অতটা। এই যে দেখো ও ঘুমিয়ে পড়েছে, কতটাও শরীরটা খারাপ ছিল তাই ও ঘুমিয়ে পড়েছে। চোখ দুটো দেখো পুরো লাল টকটকে হয়ে গেছে। যাই হোক, চলো সবাই খুব ভালো থেকো, নতুন বছর খুব এনজয় করে কাটাও। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, আর একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না প্লিজ। সবাই ভালো থেকো, টাটা।